আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি?
আচ্ছা, বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেতা যাকে মোটামুটি সবাই চেনে, বলতে পারেন যে মেয়েদের ক্রাশ, আফরান নিশো, তাকে চিনেন?
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ চিনি, অবশ্যই চিনি।
অবশ্যই।
অবশ্যই চিনেন।
হ্যাঁ,
জি, জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনাদেরও তো চেহারা খুবই সুন্দর।
হ্যাঁ, আমরা তারই ভাই বাদার।
তো আপনাকে চেষ্টা করলে পারবেন আফরান নিশো ভাইয়ের মতো হতে?
ভাই ব্রাদার না, না, কিং একটাই ভালো।
কিং একটাই ভালো।
হ্যাঁ, একটা মাঠে
আমাদের এলাকার একজনই।
গুড ওয়েল, অনেক অনেক সুন্দর একটা কথা বলেছেন।
এক হ্যাঁ হ্যাঁ একটা মাঠে বেশি স্টার হইলে ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এটা তো আফরান নিশো ভাইয়ের বাসা, তাই না?
অবশ্যই, হ্যাঁ, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আফরান নিশো ভাইয়ের বাসা।
আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা যে জমি জমা দেখতেছি এগুলা কি সব ওনাদেরই?
হ্যাঁ, তাদেরই, তাদের ফ্যামিলি।
ওনাদের এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই কবরগুলা কাদের?
তাদের ফ্যামিলির মেম্বারের।
ফ্যামিলি মেম্বারদের।
হুম।
আচ্ছা আচ্ছা, লাস্ট এখানে কবে আসছিল আফরান নিশো ভাই?
এই ঈদে তার একটা ছবি মুক্তি পেল না, সুড়ঙ্গ?
হ্যাঁ, সুড়ঙ্গ, গেল বছর ঈদে তখন আসছিল এখানে।
হ্যাঁ, তখন আসছিল। হ্যাঁ হ্যাঁ, গেল বছর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এই এলাকার?
হ্যাঁ, এই এলাকা, আমাদের বাসা শহরে। সো হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আসছি, গরম দাঁড়ছে এখানে আসছি।
শহরে? ও, গরম এই জন্য নিরিবিলি জায়গাতে আসছেন আর কি, এখানে বৈশা একটু আড্ডা দিলেন বন্ধু বান্ধব, না?
হ্যাঁ, নিরিবিলি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমরা একটু ভিতরে যা দেখি আসলে কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে সেই জনপ্রিয় একজন অভিনেতা আফরান নিশো, এটা তারই বাসা। আমি যতটুকু শুনলাম এখানে তার ফুপি বা তার আত্মীয় স্বজন, তাদের পারিবারিক কবরস্থান এখানে। আর এই যে সামনে যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন, সম্ভবত ভুট্টাগুলো তাদের জমির চাষ করাই ভুট্টাগুলো হবে। এখানে কিন্তু পুরাতন একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, পুরাতন একটা বাড়ি। আমরা বাড়ির ভেতরে যাওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো এরই মধ্যে ভিডিওর মধ্যে ছবি দেখতে পারতেছেন আফরান নিশো ভাইয়ের ছবি, যিনি বর্তমান বাংলাদেশের অনেক বড় একজন সেলিব্রিটি। তিনি কিন্তু আসলে তিল তিল করে কষ্ট করে তিনি কিন্তু এই জায়গাতে আসছেন, হুটহাট করে তিনি কিন্তু আসেন নাই। তার যে অবদান মিডিয়া অঙ্গনে, এটা আসলে বলে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, আফরান নিশো ভাই কে হয় আপনার?
আলহামদুলিল্লাহ। বাইশটা।
ভাইস্তে হয় আপনার, তার চাচা?
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে এত ঘামতেছেন, কাজ করতেছেন নাকি?
জি।
আচ্ছা, এই ভুট্টাগুলো, এই ভুট্টাগুলো কি আফরান নিশো ভাইদের? তাদের জমি, ওদের জমিতেই চাষ করা হয়েছে।
ওদের ওদের জমি। জি জি।
আচ্ছা, এখানে যে এখানে যে অনেক জমি জমে, এগুলো কি সব আফরান নিশো ভাইদের?
আর
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি করেন, তাদের বাসায় থাকেন?
ওর দায়িত্বে আছি।
দায়িত্ব আছেন আপনি? আচ্ছা, ভাই কি এখানে আসে মাঝে মধ্যে?
আসে অল্প কম।
কম আসে। লাস্ট কবে আসছিল?
আসলে বাবার কবর জিয়ারত করে হুন্ডি যায়।
ও, গেল বছর আসছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মা কি মাঝে মধ্যে আসে?
এই তো এই কাল দিনে পরশু দিন এসে।
ও, তার মা কাল পরশু, কালকে পরশু আসছিল।
আর বড় ভাই আসে, ও আর মা আসে, ও আসে না।
সবাই আসে, কিন্তু সে তো একজন সেলিব্রিটি মানুষ, বড় মানের একজন মানুষ, তিনি হচ্ছে আসলে ব্যস্ত থাকে শুটিং নিয়ে, তাই না?
হ্যাঁ। হুম। জি, আসলে এবার মানুষ ঘিরে ধরে তো এই জন্যে।
ঘিরা ধরে আছে। আচ্ছা আচ্ছা, তো কাকা তার কি সিনেমা বা তার কি নাটক দেখা হয়েছে?
হুম হুম হুম।
কেমন লাগে আপনার কাছে?
খুব খুব ভালো লাগে।
আমাদের তো সেই ভাল লাগে, বিশেষ করে তিনি তো মেয়েদের ক্রাশ।
হুম, ভালো।
হ্যাঁ।
মেয়েদের ক্রাশ মানে বুঝেন, সবাই তাকে পছন্দ করে।
হ্যাঁ।
আচ্ছা কাকা, একটু বাড়ির ভিতরে যাওয়া যাবে?
যাবান।
আসেন একটু যাই, আপনি একটু সাথে আসেন। দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়ির অবস্থা। আমরা একটু বাড়ির ভেতরে যাব। আচ্ছা কাকা, শুরুতে আমরা যে ঘরটা দেখতে পাচ্ছি এই পাশে, এই ঘরটা কার ছিল? এই এই ঘরটা
এই ঘরটা আমার দাদি দাদার,
ওনার দাদির ছিল এই ঘর, হ্যাঁ? দাদি আর দাদার ঘর ছিল এটা। আচ্ছা আচ্ছা, আর এই ঘরটা কার ছিল?
ওর মায়ের প্রথম এসে বিয়ে হওয়া হলে ওর মা ওইখানে।
ও মানে ওনার বাবা যখন বিয়ে করে নিয়ে আসে তখন এই এই ঘরেতে ওনার মাকে উঠায় আর কি।
হুম হুম হুম।
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছি এটাও তো মোটামুটি বেশ পুরনো।
এটা পুরনো মানে এগুলোর পরে দিছে।
এগুলোর পরে এই এই বিল্ডিংটা দেওয়া হয়েছে না? দর্শক দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা মুরগির খামার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু বিশেষ করে আমার কাছে এটা খুবই ভালো লাগছে, কবুতরের একটা এখানে আর কি ঘর দেখেন করা হয়েছে, কবুতরের বাসা। আর আমার মনে হয় কি এই বাড়িতে অনেক সুন্দর শুটিং করার মতো একটা জায়গা, গ্রামের ন্যাচারাল যে জায়গাগুলো তার মধ্যে কিন্তু এখানে শুটিং করা যাবে। চাচি কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাইছি।
খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ
আফরান নিশো ভাই কে হয় আপনার?
বাঁচতে।
বাইসতে হয়?
হ্যাঁ
আচ্ছা, বাইস্তের কি নাটক মাটক দেখা হয়?
দেখিনি আমরা।
দেখেন না, কিন্তু এমনি তো জানেন যে সে একজন সেলিব্রিটি মানুষ, অভিনয় করে, নায়ক মান্না, শাকিব খান, ওনাদের মতো সে একজন মোটামুটি সুপারস্টার।
হ্যাঁ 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 তা জানি। হ্যাঁ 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 না তা জানি।
আচ্ছা, তারা কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর তাদের বাপ চাচারা কয় ভাই কয় বোন ছিল?
দুই ভাই নয় নয় বোন।
দুই ভাই নয় বোন ছিল, মানে তার নয়টা ফুপু, দুইটা, একটা চাচার একটা বাবা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তার বাবা আসলে কি দুনিয়াতে বেঁচে আছে?
না ভাই একটাও নাই।
নাই।
না না না
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে গিয়া এই আফরান নিশো ভাইয়ের বাবা কি করতো?
ওই যে কত কি জানি করে গো, কন্ডাক্টারি করছে, এই যে আছে।
কন্ট্রাকশন কন্ট্রাক্টারি করছে আর কি। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ইয়ার আর কন্ট্রাক্টারি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার বাইরে কি তিনি কোনো কিছু করছেন?
না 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 তা করে নাই।
ও আচ্ছা আচ্ছা। তো চাচি টাঙ্গাইল বাসা আছে, টাঙ্গাইলে থাকতো তারা।
টাঙ্গাইল বাসা আছে। হ্যাঁ তারা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আফরান নিশোর মা কি মাঝে মধ্যে এখানে আসেন?
হ্যাঁ যে মধ্যে আইছে আইসা দিতে।
ঈদের মধ্যেও আসছিল।
হ্যাঁ
আচ্ছা, ব্যক্তিগতভাবে তিনি লোকটা কেমন?
ভালো।
আফরান নিশো ভাই ভালো?
হ আসলে পোলাহান ব্যাগ করি বেহি ভালো, সবাই ভালো, ব্যবহার ভালো।
আচার আচরণ মেজাজ সবাই ভালো? আচ্ছা আচ্ছা, নাকি এমন না তো যে আপনি তার বাড়িতে আসেন বলে ভালো বলতেছেন?
না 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 তার নেগা না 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 না
তার নাই কেন না? দেখেন সরল সোজা মানুষ কত সুন্দর করে আসলে উত্তরগুলো দিচ্ছেন। আফরান নিশো ভাই লাস্ট কবে আসছিল বাসায়?
এই বাপ মরে হারলে আমি দেখছি, আমি আর দেখি নাই কে শোনা।
ও, তারপর আর আসে নাই, তারপরে আর আসেন দেখেন নাই।
না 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 আমি আর দেখি নাই।
আচ্ছা আচ্ছা, মানে তিনি তো একজন ব্যস্ত মানুষ, এই জন্য আসতে পারে না।
হ আশা হার না আইলি মানুষ গিরিয়া ধরে
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে ভুট্টা দেখলাম, অনেক জিনিসপত্র, এগুলোকে সব ওনাদের ওনাদের জমিতে চাষ হয়?
ও করে। হ হ হ
এগুলা মাঝে মধ্যে নিতে বা হিসাব নিতে আসে না কেউ?
হ্যাঁ আমরা অর্ধেক করে দিয়ে দেই।
আসে, অর্ধেক করে দিয়ে দেন তাদের, ধান অর্ধেক করে দিয়ে দেন, চাষ করেন আপনারা।
হ্যাঁ, ধান ধান অর্ধেক দিয়ে দেই। হ্যাঁ, আমরা
ও আচ্ছা আচ্ছা, ভালোই তো। তো সেক্ষেত্রে কোনো ঝামেলা করে না?
না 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 না, তা কোনো ঝামেলা না। আমরা আবাদ করতেছি, আমরা কি করতেছি, বেচা কিনা তাগর দেহা দিতেছি।
বাহ, মানে খুবই ভালো, হিসাব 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 করে না।
না না না, তা কোনো না যে একটা গন্ডগোল করা তা না।
আচ্ছা আচ্ছা, গন্ডগোল করেন না। আচ্ছা, আহ, এটা হচ্ছে তাদের রান্নাঘর, পাকঘর যাকে বলে না?
না না না। হ্যাঁ, এটা পাক পাকের ঘর। হ্যাঁ,
আচ্ছা, পাকের ঘর এটা, এটা এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে কবুতরের ইয়াটা, আর এটা হচ্ছে বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এইখানেই কিন্তু আফরান নিশো ভাইয়ের শৈশবকাল কেটেছে। তিনি এই বাড়িতেই দৌড়াদৌড়ি করেছেন, তিনি এই বাড়িতেই বাপের হাত ধরে পাঠশালা স্কুলে গিয়েছেন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ঘরগুলো অনেক পুরাতন। আচ্ছা চাচি, এই ঘরগুলোর বয়স কত হবে আপনার জানা মতে?
আমরা তো মেলা বছর ধরে দেখি যে আরো ঘর আসাল যুদ্ধের পরে দিছে।
তা কত বছর? যুদ্ধের আগে? যুদ্ধের পরে দিছে ঘরগুলা না?
হ্যাঁ, যুদ্ধের পর।
ও আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি তো অনেক অনেক বছর, চল্লিশ পঞ্চাশ তো হবেই, তাই না?
হ্যাঁ, বহুদিন ধরে দিছে।
বহুদিন ধরে দিছে। দর্শক, এটা হচ্ছে তাদের বাড়ির পেছন সাইডটা। এখানে দেখতে পাচ্ছেন একটা টিউবওয়েল আছে। টিউবওয়েলে মানে মনে হচ্ছে যে টিউবওয়েলের পানি খাই আমি, মানে প্রচুর পানি তৃষ্ণা লাগছে। আসলে অনেকক্ষণ ধরে কথা বলতেছি। আর বিশেষ করে এখানে একটা কুয়া দেখতে পাচ্ছি আমরা। দেখেন এখানে একটা কুয়া দেখতে পাচ্ছি, কুয়া। এটা সম্ভবত অনেক আগের হবে কুয়াটা। কুয়াতে কি পানি আছে? হ্যাঁ হ্যাঁ, কুয়াতে তো পানি আছে আমরা দেখতে পাচ্ছি। আর ওইখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার ফিল্টার করা ট্যাপ ট্যাপ লাগানো আছে আর কি, ট্যাঙ্ক লাগানো আছে। এটা তাদের বাড়ির হচ্ছে পেছন সাইডটা। ঘরগুলো অনেক পুরাতন। আসলে এই বাড়িতে আসলেন আফরান নিশো ভাই, এখানেই থাকতেন আর কি। এখানে পরিত্যক্ত আসলে একটা টয়লেটও দেখা যাচ্ছে। আর ওই পাশে তো বের হওয়ার একটা গেট, গোসলখানা না চাচি এটা? ও আচ্ছা আচ্ছা। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর গাছ, মানে বাড়ির মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ, বিশেষ করে আম গাছ। আম তো প্রচুর আম ধরছে।
হ্যাঁ,
এগুলো কি খান আর বিক্রি করেন?
বিক্রি করে না, না, মাইসে খাই, মাইসে পাইরে খাইতেছে ফল।
বিক্রি করে না, খায় ও, মানুষ পায়রা খাইতেছে। আচ্ছা, আফরান নিশো ভাই বাসায় আসলে লোকজনের আনাগোনা কেমন হয়?
হ, মেলা।
মেলা মানুষ আসে,
হ, গাড়ির থনে নামবারই পান না, সেই জন্য আরো আসে না।
নামতে পারে না, এই জন্য ওরা আসেন আর কি। প্রচুর মানুষজন আসে বাড়ির মধ্যে।
হ, ওই যে ওর মা বাপের ইয়ের মধ্যে আইছিল না, ব্যাপারের মধ্যে মাটি দিল সেদিন আইছিল, ব্যাপার হইলো সেদিন আইছিল, ওই গাড়ির উনু ঠেকা বাড়ি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, হুম, এত মানুষ।
হুম।
আসলে তিনি তো বাংলাদেশের ভিতরে বড় একজন সুপার সুপারস্টার, বিশেষ করে নাটকের জগতে তো তার অবদান অনেক।
ও।
আমরা নিজেরাও তার ভক্ত আর কি, তার অনেক নাটক দেখি আমরা, প্রচুর নাটক দেখি। তো যাই হোক দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম আমাদের জনপ্রিয় সেই অভিনেতা আফরান নিশো ভাই, যিনি এর মধ্যে সুড়ঙ্গ সিনেমা করেছেন, করে আসলে বাজিমাত করেছেন। আর তার অসংখ্য নাটক আছে, যে নাটকগুলো আসলে আমরা প্রতিনিয়তই দেখেছি, প্রাণপ্রিয় নাটক আছেন, আসলে তার নাটকগুলো দেখার মতো। এই হচ্ছে তাদের বাড়ির সার্বিক পরিস্থিতি দর্শক মণ্ডলী। তো আমি বিদায় নিব সবার কাছ থেকে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন কাকা, তাহলে ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ, আল্লাহ দোয়া করি, ইনশাআল্লাহ দোয়া করি।